দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে প্রধানমন্ত্রী হিসেবে তিনবার দায়িত্ব পালন করেছেন বেগম খালেদা_জিয়া। তবে রাজনীতিতে প্রবেশের আগে খালেদা_জিয়া ছিলেন নিতান্তই গৃহবধূ। তার স্বামী সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সাথে থাকতেন ঢাকার সেনানিবাসে। দুই শিশু সন্তান আর সংসার নিয়েই ছিল তার জগৎ। ১৯৮১ সালে ৩০ মে রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যার পর খালেদা জিয়ার পুরো জগৎই বদলে যায়। রাজনৈতিক দল হিসেবে BNP তখন দিশেহারা ও বিপর্যস্ত। এরপর দলের নেতাকর্মীদের আহ্বান, বাস্তবতার চাপ এবং কঠিন সময়ের ডাক তাকে রাজনীতির ময়দানে নামতে বাধ্য করে। সেখান থেকেই শুরু হয় ৪ দশকেরও বেশি সময় ধরে চলা এক সংগ্রামী পথ চলার। ১৯৮২ সালে BNP র প্রাথমিক সদস্য হওয়া খালেদা_জিয়া দ্রুতই দলের কেন্দ্রীয় নেতৃত্বে উঠে আসেন। ১৯৮৪ সালে তিনি হন ভারপ্রাপ্ত চেয়ারপারসন এবং একই বছরের মে মাসে বিনা প্রতিদ্বন্দ্বিতায় চেয়ারপারসন নির্বাচিত হন। সামরিক শাসক এরশাদের বিরুদ্ধে আপোষহীন আন্দোলন তাকে দেশনেত্রী হিসেবে প্রতিষ্ঠা করে। এরশাদের সময়ে BNP যখন ১৯৮৬ সালের নির্বাচন বর্জন করে, তখনই জনগণের কাছে তিনি হয়ে ওঠেন আপোষহীন নেতৃত্বের প্রতীক। এরশাদ বিরোধী এক দফা আন্দোলনের নেতৃত্ব দিয়ে ১৯৯১ সালের নির্বাচন জয় করেন তিনি এবং দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হন। এরপর ১৯৯৬ এবং ২০০১ মোট ৩ দফা দেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। দলীয় কাউন্সিলগুলোতেও তিনি বারবার চেয়ারপারসন নির্বাচিত হয়ে নিজের গ্রহণযোগ্যতা প্রমাণ করেন। তবে রাজনীতির এই দীর্ঘ পথ খালেদা জিয়ার জন্য সহজ ছিল না। আন্দোলন, গ্রেফতার, কারাবাস, ১-১১-এর মামলা, গৃহচ্যুতি সবই মোকাবিলা করতে হয়েছে তাকে। ২০১৮ সালে সাজার পর শারীরিক অসুস্থতা এবং বিদেশে চিকিৎসার অনুমতি না পাওয়া BNP র জন্য বড় সংকট হয়ে দাঁড়ায়। দীর্ঘ কারাবাস ও উন্নত চিকিৎসার অভাবে শারীরিকভাবে আরও অসুস্থ হয়ে পড়েন খালেদা_জিয়া, যার কারণে বিগত কয়েক বছর তাকে কাটাতে হয়েছে হুইল চেয়ারেই। বহুবার হাসপাতালে ভর্তিও হতে হয়েছে। ৪ দশকের রাজনৈতিক জীবনে ব্যক্তিগত স্বাচ্ছন্দ্য নয়, বরং দলের প্রতি অঙ্গীকার ও আপোষহীনতা, এই দুই গুণই খালেদা জিয়াকে বাংলাদেশের রাজনীতিতে এক অনন্য উচ্চতায় পৌঁছে দিয়েছে। Saima Akter, Daily Sun.